হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি আমাদের ছাদ নয়, এটা একটা ফ্ল্যাট। তো এই গাছটা আমাদেরও নয়, দোতলার গাছ। তো গাছ তো লাগিয়েছে একজন, কিন্তু সবাই ইউজ করে। তো আজকে দেখাবো গাছ, তো সুন্দর সুন্দর। আমি দুটো তুলেওছি। তো আমার ফুল গাছে এত ফুল ধরেছে, এত সুন্দর সুন্দর ফুল, দারুণ। তো আমি রোজ ছাদে আসি। গেল এটা মনে হয়, না রে সরি, আমি বুঝতেই পারিনি তুই ভেঙে যাবি। তো দেখাতে চলেছে, অনেক গাছ আছে এরকম। তো এই গাছটা দেখো কি সুন্দর ছোট ছোট ফুল, এটাও দারুণ দেখতে। অনেকটা এ হয়ে গেছে, সুন্দর সুন্দর। তো আজকে আমি দেখাবো আমার গাছ, সুন্দর দেখতে এটা। এখানে গাঁদা ফুল, শীতকালে তো এগুলো হয় গাঁদা। এটা হচ্ছে ছোট্ট ফুল, আরও দেখায়। এটা তো সবাই জানো, এটা হচ্ছে পিটুনিয়া। মনের গভীরে আমি না তোমাকে, দেখো দেখো, ইয়ে হে মেরা দোস্ত। ওখানে কয়েকটা পায়রা বসছিল, আমাকে দেখে উঠে গেছে। আর সব থেকে বড় হচ্ছে এইটা। তাড়াতাড়ি শেষ করে নি, না না আমার নেটওয়ার্ক ডাটা সব শেষ হয়ে যাবে। তুই এখনো ফুটিসনি, সরি। আমার না এই জন্য না আমি তোদের গায়ে হাত দিই না, আমি হাত দিলেই না 12টা বাজিয়ে দিই। এই আসতে চিল্লা। তো এগুলো পিটুনিয়া, ঠিক আছে, এটাও পিটুনিয়া। আর এইদিকেও গাঁদা আছে, এদিক অনেক সুন্দর সুন্দর গাঁদা, অনেক বড়, যেটা ফোনে বোঝাই যায় না। আচ্ছা এটা লাইভই হচ্ছে তো? হ্যাঁ লাইভই হচ্ছে, নাহলে আমার ফালতু ফালতু বক বকানি। আর তো অনেক ফুল আছে। তার একটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে এটা হচ্ছে পিটুনিয়া, আর এটা হচ্ছে তো জানো কাগজ ফুল। আর ওই যে গার্ডেন দেখা যাচ্ছে, আমি দেখাবো গার্ডেনটাকে। তো ছাদে এত ফুল, ফুলেই ফুল, ঠিক আছে। এবার দেখাচ্ছে আর একটা জিনিস, এদিকেও ফুল আছে। এটা হয়নি, এটা গরমকালে হয়, লাল। তো ওই দেখো, জুম করা যাবে না, হ্যাঁ জুম করা যাচ্ছে, ঠিক আছে। এরা দুজন এখানেই থাকে, মানে আমি বেশিরভাগ দিনই এদেরকে দেখতে পাই। তো যাই হোক, ওরা ওদের কাজ করছে করুক, আর আমি দেখাচ্ছি গার্ডেন।
ঠিক আছে, গার্ডেনে এই দুজন আহারে বসে রয়েছে কাজ করতে করতে, খুবই কষ্ট হচ্ছে। ভাই উঠে যাচ্ছে না ভাই, কাউকে দেখানো উচিত নয় কারোর পারমিশন ছাড়া। তো এটা পুরোটাই গার্ডেন, এইসব বি গার্ডেন, ঘুরে যাওয়া বি গার্ডেন। মনের গভীরে এইটা হচ্ছে সান, সূর্য। চল আমি লাইভ এন্ড করি।